নমস্কার, welcome back to my YouTube channel Animonu624। তো আজ আমি চলে এসেছি স্কিন কেয়ারের রুটিনের একটা ভিডিও নিয়ে করে। তো তোমরা আমার থাম্বনেল এবং টাইটেল দেখে আমার ভিডিও দেখতে এসছো যে আজকে যে প্রোডাক্টটা সম্বন্ধে বলবো, কি বলবো, এটা ব্যবহার করে কি আদৌ ফর্সা হওয়া যায় কি যায় না, সেটাই কিন্তু আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব। তো কেউ স্কিপ করে দেখো না, অবশ্যই তোমরা বুঝতে পারবে, ঠিক আছে, যদি ভিডিওটা ভালো করে দেখো। তো চলো ভিডিওটা শুরু করা যাক। তো ভিডিওটা শুরু করার আগে আমি একটাই কথা বলবো, যারা আমার নতুন ভিউয়ার্স তাদেরকে বলবো অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, যাতে পরবর্তীতে কোনো ভিডিও আসলে সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়, ঠিক আছে। তো চলো ভিডিওটা শুরু করা যাক।
তো বন্ধুরা, এতক্ষণ আমি যে তেলটার কথা বলছিলাম সেটা হচ্ছে এই তেলটা, তো Jac olive oil body oil. তো অবশ্যই এই জ্যাক বডি অয়েলটা তোমরা ব্যবহার করো, তো দেখবে খুব ভালো রেজাল্ট পাবে। কিন্তু আমি এটা বলিনি যে এটা ব্যবহার করলে অনেকটা পরিমাণে তোমার ফেসটা পুরো একদম ফর্সা হয়ে যাবে, মানে বডি পুরো ফর্সা হয়ে যাবে, তেমন কোনো ব্যাপার নয়। তো আমি বলবো যে এটা যদি তোমরা 12 মাসে ব্যবহার করো তো আশা করি তোমাদের চেঞ্জ একটু হোক হবেই। তো একটু হোক নয়, চেঞ্জ হবেই, মানে চেঞ্জ হতে বাধ্য। মানে যেমন লেখা আছে তোমাদের স্কিনটা হবে for soft smooth glowing healthy skin, তো যেমনই লেখা আছে অক্ষরে অক্ষরে কিন্তু তেমনই হবে, ঠিক আছে। তো এই তেলটা আমার শেষ হয়ে গেছিলো, তো এখন তেলের দাম হয়েছে কত দেখে নাও, 180 টাকা দাম হয়েছে 300 ml এর দাম। তো আমি 500টা আনবো বলে গিয়েছিলাম, 500টা দোকানে ছিল না। আমি কিন্তু প্রত্যেকবারে 500টাই নিয়ে আসি, তো 500টা ছিল না বলে তো আমাকে এটাই নিয়ে আসতে হয়েছে, কারণ যেহেতু শেষ হয়ে গেছে। তো এই তেলটা কিন্তু আমি ব্যবহার করছি প্রায় 10 থেকে 12 বছর হয়ে গেল এটা ব্যবহার করছি। তো 10 থেকে 12 বছর হয়ে গেল মানে তোমরা বুঝতেই পারছো যে কতটা পরিমাণে ভালো এটা কাজ করে। তো অবশ্যই ভালো কাজ করে বলেই কিন্তু আমি এটা ব্যবহার করি। তো যারা ভাবছিলে যে বডি অয়েল কিনবে কি কিনবে না, তাদেরকে বলবো অবশ্যই তোমরা চোখ বন্ধ করে কিনো, আর যদি শ্যুট করে যায় তাহলে অবশ্যই তোমরা এটা ব্যবহার করতে থাকো, 12 মাসে কোনো প্রবলেম হবে না। তো ভীষণই ভালো একটা তেল, তো তোমরা যদি এটা ব্যবহার করো তো দেখবে খুব ভালো একটা রেজাল্ট পাবে। তো আমি বলবো যে এই তেলটা কেনার সময় অবশ্যই তোমরা, আমি বলবো যে এটা দোকান থেকে কিনো, কেউ কিন্তু অনলাইনে অর্ডার করো না। অনলাইনে অর্ডার করলে হয়তো এটা ডুপ্লিকেট প্রোডাক্ট চলে আসতে পারে। ডুপ্লিকেট চলে আসলে তখন একটা রিটার্নের সমস্যা থাকে, একটা টাইমের সমস্যা থাকে, তারপর আবার টাকা রিফান্ডের একটা সমস্যা থাকে, তারপর হচ্ছে কি বলতো অনেক সময় রিটার্ন নিতে চায় না, তারপর তোমার টাকাটা জলে চলে যায়। তো আমি বলবো যে কোনো যখন জিনিস কিনবে অবশ্যই দেখে শুনে জেনে বুঝে কিনো। যেগুলো অনলাইনে পাওয়া যায় সেগুলো অনলাইনের কথা আলাদা, যেগুলো অফলাইন সেগুলো অফলাইনে কেনা ভালো। তো এটা হচ্ছে চৌকোটা, নিচটা এরকম প্লেন আর উপরটা ওরকম থাকলে অবশ্যই তোমরা বুঝে নিও যে এটা হচ্ছে অরিজিনাল বলে, ঠিক আছে। তো আর আমার হাতটা একটু ফোনে একটু কেমন যেন দেখতে লাগছে। তো প্রচণ্ড পরিমাণে হাওয়ার কারণে কিন্তু সবসময় জলের মধ্যে আমাকে থাকতে হয়, তার জন্য আমার এরকম। না হলে এখন বলবে যে যে ভিডিও বানাচ্ছে তারই মানে কোনো ঠিক নেই। তো আমার মুখটা দেখছো, আমার হাত দেখছো, অবশ্যই আমি আগে থেকে অনেকটা চেঞ্জ হয়ে গেছি। মানে ভীষণ পরিমাণে ঠান্ডা পড়েছে এবছর, তোমরা জানো ঠান্ডা কমে যায় বেড়ে যায়, কমে যায় বেড়ে যায়, এই হচ্ছে। তো এবছর কিন্তু ঠান্ডা প্রচুর পরিমাণে পড়েছে, যার কারণে কিন্তু কোনো কিছুই আর কাজ করছে না। তো এই তেলটা কাজ করছে যদিও একটু একটু করছে, বেশি আর কাজ করতে পারছে না। তো সেই হিসাবে তোমরা ব্যবহার করো, দেখবে খুব ভালো রেজাল্ট পাবে। অতিরিক্ত রেজাল্ট পাবে বলে আমি তোমাদের বলছি না, কারণ এবছর প্রচুর পরিমাণে ঠান্ডা পড়েছে। আর অবশ্যই বলবো যে চেষ্টা করো তোমরা 12 মাসে এই তেলটা ব্যবহার করো, ঠিক আছে।
কিন্তু তোমাদেরকে বলেই দিলাম যে কোনো জিনিসই মানে ফর্সা করে না। অবশ্যই আমার হাতগুলো দেখো, তো আমি কিন্তু খুব একটা ফর্সাও নয়, খুব একটা কালোও নয়, খুব একটা ফর্সাও নয়, খুব একটা কালোও নয়। আর এটা মাখলে যে আমাকে অনেক ফর্সা লাগবে বা এরকম কোনো কিছু ব্যাপার নয়, একটু স্কিনটা আমাদের ঠিকঠাক থাকে, একটু পরিষ্কার লাগে বাস। আর ঠান্ডাতে যাদের এগুলো ফেটে যায় বা এগুলো ফেটে যায়, হাত ফাটার সমস্যা থাকে, সেইগুলো কিন্তু হবে না। আর এগুলো হচ্ছে যে হাত ফাটার সমস্যা এই কারণেই হয়, আমাদের ঠান্ডার সময় যে হাওয়াটা দেয়, হাওয়ার সময় কিন্তু একটা মেয়ে টাইপের ডাস্ট আসে, সেই ডাস্টটা যদি আমাদের বডিতে যদি একবার বসে যায় তাহলে সেই কারণ থেকেই কিন্তু আমাদের ফাটা শুরু হয়, নাহলে কিন্তু ফাটে না। তুমি পরিষ্কার পরিচ্ছন্ন থাকো, ঢাকা ডাবা হয়ে থাকো, কখনোই তোমার হাত পা ফাটবে না, ঠিক আছে। এটা হচ্ছে মেন ব্যাপার, ঠিক আছে। তো আর কোনো জিনিসেই কিন্তু ফর্সা অনেক পরিমাণে হয়ে গেল এটা কিন্তু হয় না কখনো, ঠিক আছে। তো চলো বন্ধুরা, আজকের ভিডিও আমার এত দূরেই। তো আমার ভিডিও দেখে যদি তোমাদের একটু থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটা লাইক করে কমেন্ট করে বসে একটা সাবস্ক্রাইব করে দিও। ওকে বন্ধুরা, তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ নিজের খেয়াল করো। তো বন্ধুরা, বাই বাই।